দুটি সংগঠন, ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক এইচবি রোড, যৌথভাবে আমরা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে মিছিল করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডাইরেক্টরেটে ডেপুটেশন এসেছি। আপনারা জানেন, গত 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে বলা হয়েছে যে কর্মরত শিক্ষকদের মধ্যে যাদের 4-5 বছরের বেশি চাকরি আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষায় বসতে হবে। টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে 2 বছরের মধ্যে তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। এছাড়া যাদের চাকরি 5 বছরে কম আছে তাদের প্রমোশন পেতে গেলে পরে টেট বাধ্যতামূলক। আমরা টেট পরীক্ষার বিরোধিতা করছি না। আমাদের বক্তব্য হলো শিক্ষার অধিকার আইন 2009, যা 2010 সালে কার্যকরী হয়, তারপরে যারা নিয়োগ হচ্ছেন সবাই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ করছেন। কিন্তু 97 সালে 2000, আজকে 25 বছর আগে, 30 বছর নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সেই সময়ে নিয়মের উপরে চাকরি পেয়েছেন। আজকে কেন যে রায়টা দেওয়া হয়েছে 2025 সালে, যেটা 2010 সালে, 9 সালের আইন 10 সালে ইমপ্লিমেন্ট হয়েছে, তার উপর দেওয়া, তাহলে পুরনো শিক্ষকরা কেন দেবেন? সেখানে আমাদের বক্তব্য, এই রায়টা সম্বন্ধে যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে তার সম্বন্ধে অলরেডি কেরল সরকার, উত্তরপ্রদেশ সরকার, তামিলনাড়ু সরকার রিভিউ পিটিশন করেছে। একই সাথে আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন School Teachers Federation of India বা এসটিএফআইও রিভিউ পিটিশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এবিপিটিও এই একই রকমভাবে রিভিউ পিটিশন করেছে। আমরা এই বিষয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছি যে আপনারা রাজ্যে প্রায় 4000-এর উপরে রেগুলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক, এসএসএর শিক্ষক এবং বেসরকারি শিক্ষক যারা এই রায়ের পরে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমাদের যে মেমোরেন্ডাম দেওয়ার পরে রাজ্য সরকারের পক্ষে আমরা কোনো হেলদোল দেখিনি। আজকে আমরা বিদ্যালয় শিক্ষা বুনিয়াদী শিক্ষা অধিকর্তা ডেপুটেশন এসেছি। আমরা বলতে চাই, আর দেরি না করে রাজ্য সরকার যাতে রাজ্যের শিক্ষকদের চাকরি নিরাপত্তার প্রশ্নে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে, যদি দাখিল করে এবং এই দাবিতে আমরা এসেছি, এবং যদি আমরা এই কাজটা যদি আজকে ডেপুটেশন না করে আগামী দিনে আমরা সমস্ত সংখ্যক, সমস্ত অংশের শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষকে নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব। এটা আমাদের টিজিটি এইচবি রোড এবং টিটিএসবির অঙ্গীকার।
অভিজ্ঞ শিক্ষকদের চাকরি রক্ষা করতে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে হবে।
ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের পক্ষ থেকে সমস্ত অংশে শিক্ষক সহ শুধু নাগরিকদের সহযোগিতা প্রার্থনা করা।
এসটিএফআই দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষক চাকরি নিরাপত্তা সকল শিক্ষক
সমিতি আমরা যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে শিক্ষা অভিযান সংগঠিত করেছি। মাননীয় বুনিয়াদী শিক্ষার যে আধিকারিক, ওনার কাছে স্মারকলিপি প্রদান করবে। তবে আবারও সকলকে সংগ্রামী
নিরাপত্তা হরণ করা চলছে না, চলবে না। টিজিটিএ দিচ্ছে ডাক।
করছি, সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি আজকে
পুনর্নির্বাচন আছে, বিভিন্ন রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর এবং মাননীয়
দুটি সংগঠন, ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক এইচবি রোড, যৌথভাবে আমরা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে মিছিল করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডাইরেক্টরেটে ডেপুটেশন এসেছি। আপনারা জানেন, গত 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে বলা হয়েছে যে কর্মরত শিক্ষকদের মধ্যে যাদের 4-5 বছরের বেশি চাকরি আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষায় বসতে হবে। টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে 2 বছরের মধ্যে তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। এছাড়া যাদের চাকরি 5 বছরে কম আছে তাদের প্রমোশন পেতে গেলে পরে টেট বাধ্যতামূলক। আমরা টেট পরীক্ষার বিরোধিতা করছি না। আমাদের বক্তব্য হলো শিক্ষার অধিকার আইন 2009 যা 2010 সালে কার্যকরী হয়, তারপরে যারা নিয়োগ হচ্ছেন সবাই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ করছেন। কিন্তু 97 সালে 2000, আজকে 25 বছর আগে 30 বছর নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সেই সময়ে নিয়মের উপরে চাকরি পেয়েছেন। আজকে কেন যে রায়টা দেওয়া হয়েছে 2025 সালে, যেটা 2010 সালে 9 সালের আইন 10 সালে ইমপ্লিমেন্ট হয়েছে, তার উপরে দেওয়া, তাহলে পুরনো শিক্ষকরা কেন দেবেন? সেখানে আমাদের বক্তব্য এই রায়টা সম্বন্ধে যে রেসপেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে তার সম্বন্ধে অলরেডি কেরল সরকার, উত্তরপ্রদেশ সরকার, তামিলনাড়ু সরকার রিভিউ পিটিশন করেছে। একই সাথে আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন School Teachers Federation of India বা এসটিএফআইও রিভিউ পিটিশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এবিপিটিও এই একই রকমভাবে রিভিউ পিটিশন করেছে। আমরা এই বিষয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছি যে আপনারা রাজ্যে প্রায় 4000-এর উপরে রেগুলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক, এসএসএর শিক্ষক, এবং বেসরকারি শিক্ষক যারা এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমাদের যে মেমোরেন্ডাম দেওয়ার পরে রাজ্য সরকারের পক্ষে আমরা কোনো হেলদোল দেখিনি। আজকে আমরা বিদ্যালয় শিক্ষা বুনিয়াদী শিক্ষা অধিকর্তা ডেপুটেশনে এসেছি। আমরা বলতে চাই, আর দেরি না করে রাজ্য সরকার যাতে রাজ্যের শিক্ষকদের চাকরি নিরাপত্তার প্রশ্নে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে, যদি দাখিল করে, এবং এই দাবিতে আমরা এসেছি। এবং যদি আমরা এই কাজটা যদি আজকে ডেপুটেশন না করে, আগামী দিনে আমরা সমস্ত সংখ্যক সমস্ত অংশের শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষকে নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব। এটা আমাদের টিজিটি এইচবি রোড এবং টিটিএসবির অঙ্গীকার।
অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি রক্ষা করতে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে হবে।
ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এই বিরোধ এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এই বিরোধের পক্ষ থেকে সমস্ত অংশে শিক্ষক সহ শুধু নাগরিকদের সহযোগিতা প্রার্থনা করা।
এসটিএফআই দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি নিরাপত্তা সকল শিক্ষক
সমিতি আমরা দূর শহর থেকে আজকে আমরা এখানে শিক্ষা অভিযান সংগঠিত করেছি। মাননীয় বুনিয়াদী শিক্ষার যে আধিকারিক, ওনার কাছে স্মারকলিপি প্রদান করবে। তবে আবারও সকলকে সংগ্রামী
নিরাপত্তা হরণ করা চলছে না, চলবে না। টিজিটিএ দিচ্ছে ডাক।
করছি, সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি আজকে
পুনর্নির্বাচন আছে, বিভিন্ন রাজ্য কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর এবং মাননীয়
দুটি সংগঠন, ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক এইচবি রোড, যৌথভাবে আমরা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে মিছিল করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডাইরেক্টরেটে ডেপুটেশন এসেছি। আপনারা জানেন, গত 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে বলা হয়েছে যে কর্মরত শিক্ষকদের মধ্যে যাদের 4-5 বছরের বেশি চাকরি আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষায় বসতে হবে। টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে 2 বছরের মধ্যে তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। এছাড়া যাদের চাকরি 5 বছরে কম আছে তাদের প্রমোশন পেতে গেলে পরে টেট বাধ্যতামূলক। আমরা টেট পরীক্ষার বিরোধিতা করছি না। আমাদের বক্তব্য হলো শিক্ষার অধিকার আইন 2009 যা 2010 সালে কার্যকরী হয়, তারপরে যারা নিয়োগ হচ্ছেন সবাই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ করছেন। কিন্তু 97 সালে 2000 আজকে 25 বছর আগে 30 বছর নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সেই সময়ে নিয়মের উপরে চাকরি পেয়েছেন। আজকে কেন যে রায়টা দেওয়া হয়েছে 2025 সালে, যেটা 2010 সালে, 9 সালের আইন 10 সালে ইমপ্লিমেন্ট হয়েছে, তার উপরে দেওয়া, তাহলে পুরনো শিক্ষকরা কেন দেবেন? সেখানে আমাদের বক্তব্য, এই রায়টা সম্বন্ধে যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে, তার সম্বন্ধে অলরেডি কেরল সরকার, উত্তরপ্রদেশ সরকার, তামিলনাড়ু সরকার রিভিউ পিটিশন করেছে। একই সাথে আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন School Teachers Federation of India বা এসটিএফআইও রিভিউ পিটিশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এবিপিটিও এই একই রকমভাবে রিভিউ পিটিশন করেছে। আমরা এই বিষয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছি যে আপনারা রাজ্যে প্রায় 4000-এর উপরে রেগুলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক, এসএসএর শিক্ষক এবং বেসরকারি শিক্ষক যারা এই রায়ের পরে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমাদের যে মেমোরেন্ডাম দেওয়ার পরে রাজ্য সরকারের পক্ষে আমরা কোনো হেলদোল দেখিনি। আজকে আমরা বিদ্যালয় শিক্ষা, বুনিয়াদী শিক্ষা অধিকর্তা ডেপুটেশন এসেছি। আমরা বলতে চাই, আর দেরি না করে রাজ্য সরকার যাতে রাজ্যের শিক্ষকদের চাকরি নিরাপত্তার প্রশ্নে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে, যদি দাখিল করে এবং এই দাবিতে আমরা এসেছি। এবং যদি আমরা এই কাজটা যদি আজকে ডেপুটেশন না করে আগামী দিনে আমরা সমস্ত সংখ্যক, সমস্ত অংশের শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষকে নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব। এটা আমাদের টিজিটিএইচবি রোড এবং টিটিএসবির অঙ্গীকার।
অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি রক্ষা করতে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে হবে।
ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এই বিরোধ এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এই বিরোধের পক্ষ থেকে সমস্ত অংশে শিক্ষক সহ সুধী নাগরিকদের সহযোগিতা প্রার্থনা করা হচ্ছে।
এসটিএফআই দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি নিরাপত্তা রক্ষা সকল শিক্ষক
সমিতি আমরা দূর শহর থেকে আজকে আমরা এখানে শিক্ষা অভিযান সংগঠিত করেছি। মাননীয় বুনিয়াদী শিক্ষার যে আধিকারিক, ওনার কাছে স্মারকলিপি প্রদান করবে। তবে আবারও সকলকে সংগ্রামী
নিরাপত্তা হরণ করা চলছে না, চলবে না। টিজিটিএ দিচ্ছে ডাক।
করছি, সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি আজকে
পুনর্নির্বাচন আছে, বিভিন্ন রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর এবং মাননীয়
দুটি সংগঠন, ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক এইচবি রোড, যৌথভাবে আমরা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে মিছিল করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডাইরেক্টরেটে ডেপুটেশন এসেছি। আপনারা জানেন, গত 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে বলা হয়েছে যে কর্মরত শিক্ষকদের মধ্যে যাদের 4-5 বছরের বেশি চাকরি আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষায় বসতে হবে। টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে 2 বছরের মধ্যে তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। এছাড়া যাদের চাকরি 5 বছরে কম আছে তাদের প্রমোশন পেতে গেলে পরে টেট বাধ্যতামূলক। আমরা টেট পরীক্ষার বিরোধিতা করছি না। আমাদের বক্তব্য হলো শিক্ষার অধিকার আইন 2009 যা 2010 সালে কার্যকরী হয়, তারপরে যারা নিয়োগ হচ্ছেন সবাই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ করছেন। কিন্তু 97 সালে 2000, আজকে 25 বছর আগে 30 বছর নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সেই সময়ে নিয়মের উপরে চাকরি পেয়েছেন। আজকে কেন যে রায়টা দেওয়া হয়েছে 2025 সালে, যেটা 2010 সালে 9 সালের আইন 10 সালে ইমপ্লিমেন্ট হয়েছে, তার উপরে দেওয়া, তাহলে পুরনো শিক্ষকরা কেন দেবেন? সেখানে আমাদের বক্তব্য এই রায়টা সম্বন্ধে যে রেসপেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে তার সম্বন্ধে অলরেডি কেরল সরকার, উত্তরপ্রদেশ সরকার, তামিলনাড়ু সরকার রিভিউ পিটিশন করেছে। একই সাথে আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন School Teachers Federation of India বা এসটিএফআইও রিভিউ পিটিশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এবিপিটিও এই একই রকমভাবে রিভিউ পিটিশন করেছে। আমরা এই বিষয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছি যে আপনারা রাজ্যে প্রায় 4000-এর উপরে রেগুলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক, এসএসের শিক্ষক এবং বেসরকারি শিক্ষক যারা এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমাদের যে মেমোরেন্ডাম দেওয়ার পরে রাজ্য সরকারের পক্ষে আমরা কোনো হেলদোল দেখিনি। আজকে আমরা বিদ্যালয় শিক্ষা বুনিয়াদী শিক্ষা অধিকর্তা ডেপুটেশন এসেছি। আমরা বলতে চাই আর দেরি না করে রাজ্য সরকার যাতে রাজ্যের শিক্ষকদের চাকরি নিরাপত্তার প্রশ্নে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে, যদি দাখিল করে এবং এই দাবিতে আমরা এসেছি। এবং যদি আমরা এই কাজটা যদি আজকে ডেপুটেশন না করে আগামী দিনে আমরা সমস্ত অংশের শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষকে নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব। এটা আমাদের টিজিটি এইচবি রোড এবং টিটিএসবির অঙ্গীকার।
অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি রক্ষা করতে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে হবে।
ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এই বিরোধ এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এই বিরোধের পক্ষ থেকে সমস্ত অংশে শিক্ষক সহ শুধু নাগরিকদের সহযোগিতা প্রার্থনা করা হচ্ছে।
এসটিএফআই দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষক চাকরি দেবতা সকল শিক্ষক
সমিতি আমরা যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে শিক্ষা অভিযান সংগঠিত করেছি। মাননীয় বুনিয়াদী শিক্ষার যে আধিকারিক, ওনার কাছে স্মারকলিপি প্রদান করবে। তবে আবারও সকলকে সংগ্রামী
নিরাপত্তা হরণ করা চলছে না, চলবে না। ডিজিটিএ দিচ্ছে ডাক।
করছি, সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি আজকে
পুনর্নির্বাচন আছে, বিভিন্ন রাজ্য কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর এবং মাননীয়
দুটি সংগঠন, ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক এইচবি রোড, যৌথভাবে আমরা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে মিছিল করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডাইরেক্টরেটে ডেপুটেশন এসেছি। আপনারা জানেন, গত 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে বলা হয়েছে যে কর্মরত শিক্ষকদের মধ্যে যাদের 4-5 বছরের বেশি চাকরি আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষায় বসতে হবে। টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে 2 বছরের মধ্যে তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। এছাড়া যাদের চাকরি 5 বছরে কম আছে তাদের প্রমোশন পেতে গেলে পরে টেট বাধ্যতামূলক। আমরা টেট পরীক্ষার বিরোধিতা করছি না। আমাদের বক্তব্য হলো শিক্ষার অধিকার আইন 2009 যা 2010 সালে কার্যকরী হয়, তারপরে যারা নিয়োগ হচ্ছেন সবাই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ করছেন। কিন্তু 97 সালে 2000, আজকে 25 বছর আগে 30 বছর নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সেই সময়ে নিয়মের উপরে চাকরি পেয়েছেন। আজকে কেন যে রায়টা দেওয়া হয়েছে 2025 সালে, যেটা 2010 সালে 9 সালের আইন 10 সালে ইমপ্লিমেন্ট হয়েছে, তার উপরে দেওয়া, তাহলে পুরনো শিক্ষকরা কেন দেবেন? সেখানে আমাদের বক্তব্য এই রায়টা সম্বন্ধে যে রেসপেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে তার সম্বন্ধে অলরেডি কেরল সরকার, উত্তরপ্রদেশ সরকার, তামিলনাড়ু সরকার রিভিউ পিটিশন করেছে। একই সাথে আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন School Teachers Federation of India বা এসটিএফআইও রিভিউ পিটিশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এবিপিটিও এই একই রকমভাবে রিভিউ পিটিশন করেছে। আমরা এই বিষয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছি যে আপনারা রাজ্যে প্রায় 4000-এর উপরে রেগুলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক, এসএসের শিক্ষক, এবং বেসরকারি শিক্ষক যারা এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমাদের যে মেমোরেন্ডাম দেওয়ার পরে রাজ্য সরকারের পক্ষে আমরা কোনো হেলদোল দেখিনি। আজকে আমরা বিদ্যালয় শিক্ষা, বুনিয়াদী শিক্ষা অধিকর্তা ডেপুটেশন এসেছি। আমরা বলতে চাই, আর দেরি না করে রাজ্য সরকার যাতে রাজ্যের শিক্ষকদের চাকরি নিরাপত্তার প্রশ্নে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে, যদি দাখিল করে, এবং এই দাবিতে আমরা এসেছি। এবং যদি আমরা এই কাজটা যদি আজকে ডেপুটেশন না করে, আগামী দিনে আমরা সমস্ত অংশের শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষকে নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব। এটা আমাদের টিজিটিএইচবি রোড এবং টিটিএসবির অঙ্গীকার।
অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি রক্ষা করতে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে হবে।
ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এই বিরোধ এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এই বিরোধের পক্ষ থেকে সমস্ত অংশে শিক্ষক সহ শুধু নাগরিকদের সহযোগিতা প্রার্থনা করা।
এসটিএফআই দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি নিরাপত্তা সকল শিক্ষক।
শিক্ষক সমিতি, আমরা দূর শহর থেকে আজকে আমরা এখানে শিক্ষা অভিযান সংগঠিত করেছি। মাননীয় বুনিয়াদী শিক্ষার যে আধিকারিক, ওনার কাছে স্মারকলিপি প্রদান করবে।